চেন্নাইয়ের ম্যাচের বাইরের ম্যাচগুলো যে মোস্তাফিজকে তারা খেলাচ্ছে সেটাও।
গরম খবর, টানা দুই ম্যাচ হারার পর এবার হায়দ্রাবাদের বিপক্ষে মারাত্মক একাদশ ঘোষণা করেছে chennai Super kings. কিন্তু এই শক্তিশালী একাদশে কি সুযোগ পাবে টাইগার পেসার মুস্তাফিজ? জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে টানা দুই ম্যাচ হেরে কিছুটা ব্যাকফুটে চলে গেছে এম এস ধোনির দল chennai Super kings. একটি আসরে দলগুলি পরস্পরের সাথে দুইটি করে ম্যাচ খেলে, সে হিসেবে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষেও দুইটি ম্যাচ খেলেছে চেন্নাই, যার সমান দুইটিতে হারতে হয়েছে মুস্তাফিজের দলকে। শেষের ম্যাচটা চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে হলেও তেমন সুবিধা করতে পারেনি ধোনিরা, তাই তো টানা জোড়া ম্যাচ হারতে হয় চেন্নাইকে। আগামী আটাশে এপ্রিল নিজেদের নবম ম্যাচে বাংলাদেশ সময় রাত আটটায় এম এ চিদম্বরম স্টেডিয়ামে sunrises Hyderabad এর বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। এ আসরে এর আগেও আরও একবার হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল চেন্নাই, যে ম্যাচে হারতে হয়েছিল ধোনির দলকে। এর আগে আট ম্যাচে চার জয়ে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে আছে chennai Super kings. অন্যদিকে সাত ম্যাচে পাঁচ জয়ে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে sunrises Hyderabad. এ ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের একাদশে একটি থেকে দুইটি পরিবর্তন দেখা যেতে পারে। একাদশের বাইরে থাকতে পারেন টাইগার পেসার মোস্তাফিজ, কেননা বিগত তিন ম্যাচে তেমন কোনো পারফর্ম দেখাতে পারেনি ফিজ। এমনকি অনেকেই তো বলছেন গত ম্যাচে হারার কারণ হিসেবে বাংলাদেশের মোস্তাফিজকে দায়ী করা হোক, সেজন্য তার জায়গাতে আসতে পারে লঙ্কান স্পিনার মাহিশ থিকসানা। যদিও টানা দুই ম্যাচ হেরে এই মুহূর্তে সুপার সিক্সে ওঠার দৌড়ে অনেকটাই পিছিয়ে গেছেন সিএসকে বাহিনী, তবে সুযোগ এখনই হাতছাড়া হয়নি জাদেজা ধোনিদের কাছ থেকে। আসন্ন ম্যাচের জন্য চেন্নাই সুপার কিংসের সেরা একাদশ: রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড়, আজিঙ্ক্য রাহানে, শিবম দুবে, মহিন আলী, রবীন্দ্র জাদেজা, মহেন্দ্র সিং ধোনি, তুষার দেশপান্ডে, দীপক চাহার, মাহিশ থিকসানা ও মাথিশা পাথিরানা। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আছেন সামির রেজভি, শার্দুল ঠাকুর, শেখ রশিদ, Mustafizur রহমান ও মিচেল স্যান্টনার। তো দর্শক, বিগত তিন ম্যাচ খারাপ করার পরেও কি এই ম্যাচে সুযোগ পাবে টাইগার পেসার মুস্তাফিজ? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।